আমরা ধারণা করছি এটা হান্ড্রেড পার্সেন্ট পরিকল্পিত কারণ হলো যখনই সরকার খাতলে মেহে তখনই একটা ঘটনা কাশ্মীরে ঘটে আপনি শিয়ালদা থেকে নরসিদ্দিকে প্রোগ্রামে আমরা দেখেছি এবং গোটা বাংলার মানুষ দেখেছে যে ভাঙর বিধানসভা থেকে একাধিক গাড়ি আটকে দিয়েছে এবং আইএসএফ যারা কর্মীরা ছিল তাদেরকে প্রশাসন আটকে দিয়েছে এবং আজকে চব্বিশে এপ্রিল আবার সেই সিয়ালদা থেকে আপনারা প্রতিবাদ মিছিল করছে কি বলবেন প্রথমত চোদ্দ তারিখে শাসক দল ভেবেছিল যে ভাঙর থেকে আইএসএফ এর যে প্রোগ্রামগুলো কলকাতার বুকে হয় ভাঙর থেকে লোকজন গিয়ে প্রোগ্রামগুলো সাকসেসফুল করে সেই জন্য মনে করেছিল ভাঙর থেকে লোকজনগুলো আটকালে হয়তো আইএসএফ এর প্রোগ্রাম হবে না সেটা চোদ্দ তারিখে পশ্চিম পশ্চিম বাংলার মধ্যে ওয়াক বিরোধী সব থেকে বড় মিছিল যেটা নসর সিদ্দিকের নেতৃত্বে চোদ্দ তারিখে হয়েছে ভাঙড় ছাড়াও পশ্চিম বিভিন্ন জেলায় যেভাবে আইএসএফ সংগঠিত হচ্ছে আইএসএফ প্রতিষ্ঠিত হচ্ছে সেটা চোদ্দ তারিখে অলরেডি প্রমাণ দিয়েছে সুতরাং শুধু আইএসএফ ভাঙড়ের মধ্যে সীমাবদ্ধ না পুরো পশ্চিম বাংলার মধ্যে আইএসএফ সংগঠিত হচ্ছে দ্বিতীয় নম্বর কথা হলো আজকে চব্বিশ তারিখ আজকে আমরা শিয়ালদার বুকে উপস্থিত হয়েছি আপনারা জানেন গতকাল একটা মর্মান্তিক ঘটনা ভারতবর্ষ ঘটে যায় সেটা হলো কাশ্মীরে জঙ্গি হামলা তাতে দেশীয় এবং বিদেশীয় মানুষের ওপরে যেভাবে অত্যাচার করা হয়েছে যেভাবে গুলি চালানো হয়েছে ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম যদি কোনো রাজনৈতিক দল রাজনৈতিক ব্যানার ছাড়া নেতৃত্বর নেতৃত্ব নেতৃত্বর নেতৃত্বে যদি পথে নামা হয় তার ধিকার জানিয়ে সেই হামলার বিরোধিতা করে সেটা হলো আইএসএফ নৌসাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে আজকে আমরা শিয়ালদা এসছি এখান থেকে আমরা গত গতকালকে যে ঘটনা ঘটেছে তার বিরোধিতা জানিয়ে তার তীব্র নিন্দা জানিয়ে এবং অবিলম্বে যেহেতু কাশ্মীর ডাক শাসিত অবিলম্বে পুলিশ মন্ত্রী যিনি আছেন অমিত শাহকে পরে আবার এই গুলি চালানো দেখলাম অবিলম্বে যারা সন্ত্রাসীরা জঙ্গিবাদ যারা এর সঙ্গে জড়িত এখানে কোনো ধর্মের ভেদাভেদ না করে জঙ্গি জঙ্গিবাদ যারা আছে তাদেরকে নির্মূল করার লক্ষ্য নিয়ে অবিলম্বে কেন্দ্র সরকার কেন্দ্র প্রশাসন তার স্টেপনিক এবং মানুষের কাছে এটা পরিষ্কার করুক আমাদের ধারণা এটা কেন্দ্র সরকার বিজেপি সরকারের সাজানোর একটা চাল এটা আমরা উনিশ সালে ইলেকশনের আগে দেখেছিলাম যেভাবে আড্ডি হামলা হয়েছিল তাতে উনিশ সালে ভোট ভোটে বিজেপি সরকার ক্ষমতা থাকার জন্য হামলা করেছিল আবার বর্তমান সময়ে পুরো ভারতবর্ষব্যাপী যেভাবে ওয়াকাপ আন্দোলন নিয়ে আন্দোলন পুরো ভারতবর্ষের মানুষ রাস্তায় নেমেছে হিন্দু হিন্দু মুসলিম সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এই আইনের বিরুদ্ধে যখন রাস্তায় নেমেছে এই আইনটাকে ডিভাইড করার জন্য এই আইনটাকে মুভমেন্ট ঘোরানোর জন্য আবার নতুন করে বিজেপি সরকার যেভাবে গত পরশু দিন গুলি চালিয়েছে চক্রান্ত করে আমরা একটা রিপোর্ট সোশ্যাল মিডিয়ায় আমরা পেয়েছি আর যে এর সঙ্গে জড়িত সে বিজেপি আইটি সেলের সদস্য এবং অমিত শাহজির সঙ্গে খুব ক্লোজ সম্পর্ক অবিলম্বে পরিষ্কার করা হোক এই প্রতিবাদ জানিয়ে আমরা আজকে প্রথম রাস্তা নেমেছি এবং নশাত সিদ্দিকী ভাইজান নেতৃত্বে আমরা এখানে উপস্থিত বিভিন্ন ইস্যু আন্দোলন করছেন সেটা দেখতে পাচ্ছি। কিন্তু এই নিয়ে আপনারা আন্দোলন করতে ঠিক আছে কিন্তু ইতিমধ্যে মন্ত্রী এমএলএ এবং खुद রাজ্য সরকার বলছে দিল্লি আন্দোলন করে তাহলে এখানে আপনারা কেন? রাজ্য সরকার যদি বলে থাকেন যে ওয়াকফ নিয়ে দিল্লি গিয়ে আন্দোলন করতে তাহলে 26 সালে যে ইলেকশন আসছে রাজ্য সরকারে ভোট ভোটটাও কিন্তু দিল্লি গিয়ে নি যাবে। মানুষের কাছে ভোট চাইলে হবে না রাজ্য সরকার আপনি ক্ষমতায় বসবেন পশ্চিম মানুষের ভোট নিয়ে আর আন্দোলনের সময় আপনি আন্দোলন করতে তাহলে আপনি কেন আন্দোলন করছেন আমরা কদিন আগে দেখলাম যে সাতশো আটচল্লিশটা ওষুধের দাম মূল্য বৃদ্ধির জন্য আপনি প্রত্যেকটা ব্লকে ব্লকে আপনার নেতৃত্ব দিয়ে আন্দোলন করিয়েছেন আপনার ব্যানারে আন্দোলন করিয়েছেন তাহলে কেন্দ্র সরকার ওষুধের দাম বাড়িয়েছে আপনি তার বিরুদ্ধে রাজ্যে কেন আন্দোলন করছেন আপনি তো কেন্দ্রে যেতে পারতেন আমরা একশো দিনের কাজে নিয়ে দেখে কাজকে কাজের টাকা আটকে দেওয়ার কেন্দ্র করে দেখেছি পঞ্চায়েতে পঞ্চায়েতে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দ্বারা মিছিল হয়েছে রাস্তা বন্ধ হয়েছে আপনারা যদি কেন্দ্রে টাকা বন্ধ করে তার বিরুদ্ধে আপনারা কেন পঞ্চায়েতে পঞ্চায়েতে সাধারণ মানুষের কেন বিভ্রান্তি করার জন্য সাধারণ মানুষের হ্যারেস করার জন্য পঞ্চায়েতে পঞ্চায়েতে কেন মিছিল করছেন আপনারা তো কেন্দ্রে গিয়ে মিছিল করতে পারেন সুতরাং ওরা কোনো বিষয় না মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে হ্যাঁ সংখ্যালঘু সমাজ আস্তে আস্তে মমতা পাশ থেকে সরে যাচ্ছে কেন এর আগে আমরা দেখেছি ওয়াকা নুপু শর্মা নিয়ে একই কথা বলেছিল এবং ওয়াকাপ নিয়েও একই কথা বলছে বলে সাধারণ মানুষ সংখ্যালঘু সমাজ মমতা বান্ধবদের পাশ থেকে সরে যাচ্ছে সুতরাং যেভাবে হোক ব্রিগেডকে আটকানোর চেষ্টা করছে যেভাবে হোক এই আন্দোলন যে সংগঠিত হচ্ছে এই আন্দোলনকে আটকানোর চেষ্টা করছে এটা হবে না আন্দোলন পশ্চিমবাংলার বুকেই চলবে যেহেতু আপনি পশ্চিমবাংলার বুক বুক থেকে পশ্চিমবাংলার মানুষ আপনাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছে আন্দোলন আপনার সহ্য করতে হবে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে ইতিমধ্যে এটা কি পরিকল্পিত নাকি এর ভিতরে অন্য কোনো গন্ধ দেখতে আমরা ধারণা করছি এটা হান্ড্রেড পারসেন্ট পরিকল্পিত কারণ হলো যখনই সরকার খাতলে মেহে তখনই একটা ঘটনা কাশ্মীরে ঘটে আপনি দেখুন পুরো ভারতবর্ষের মধ্যে কোনো জায়গায় ঘটে না চোদ্দ সাল থেকে একটা ইস্যু তৈরি হচ্ছে যে পাকিস্তান ভারত পাকিস্তান ভারত পাকিস্তান চোদ্দ সালে ক্ষমতায় চলে আসলো উনিশ সালে এসে সেই পাকিস্তান হামলা করেছে বলে হামলা হলো আবার থেকে গেল চোদ্দ সালে চব্বিশ সালে এসে হিন্দু মুসলমান দাঙ্গা দাঙ্গা করে এসলো আবার এখন যে পরিস্থিতি পুরো ভারতবর্ষের মানুষ যেভাবে ওয়াকাবের বিরুদ্ধে রাস্তায় নেমেছে কেন্দ্র সরকার একটা জিনিস বুঝে গিয়েছে সাধারণ মানুষ এখানে কোনো হিন্দু হিন্দু মুসলিম খ্রিস্টানের বিষয় না যেহেতু আইন যেটা করেছে সেটা হলো সংবিধান বিরোধী আইন এর বিরুদ্ধে মানুষ রাস্তায় নামছে

বিশাল হাতে সময় নিয়েছি সময় নিয়ে বুথ স্তর পর্যন্ত খবর দিয়েছি এরকম সময় আমরা পাইনি পরশুদিন আমরা এসে হয়েছে আমরা রাত্রের বেলা সিদ্ধান্ত নিয়েছি আমরা রাস্তা রাজপথে নামবো এর জন্য প্রতিবাদ জানাবো আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি আগামী দিনে বৃহৎ আকারে প্রতিবাদ বৃহৎ আকারে মিছিল করে প্রতিবাদ জানার জন্য প্রস্তুতি নিচ্ছি কারণ হলো একটা জিনিসের মানুষ সাধারণ মানুষ ছাব্বিশ তারিখে ব্রিগেড নিয়ে একটা মানুষের মধ্যে কোলাহল আছে তারা আসবে চোদ্দ তারিখে এসছিল আমরা মাত্র একদিন শিডিউলের জন্য প্রোগ্রাম করছি সেটা যতটা মানুষ আশা করছে আমাদের নেতৃত্ব স্থানে যাদের কাছে খবর খবর গিয়েছে তারা এখানে উপস্থিত ভাইজানের নেতৃত্বে এখানে আমরা মিছিল করব। যেখানে পুলিশ আটকাবে সেখানে মিছিল মিছিল বন্ধ করব মানুষের কাছে একটা বার্তা দিচ্ছি বার্তা দেওয়ার জন্য আমরা এসেছি যে আমরা এই যে হত্যালীলা চলেছে তার বিরুদ্ধে কেন্দ্র সরকার কঠোর পদক্ষেপ নেয় এই বার্তা দেওয়ার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি আগামী দিনে যদি কেন্দ্র সরকারের পদক্ষেপ যদি না নাই যেহেতু আমরা দেখেছি আজকে এখনো পর্যন্ত কোনো রকম কোনো রিপোর্ট এনআইএ কোনো কারো অ্যারেস্টও করতে পারেনি কোনো রিপোর্ট এখনো পর্যন্ত ভারতবর্ষের মানুষের সামনে তুলে ধরতে পারেনি যদি এই হামলার রিপোর্ট যদি তুলে না ধরতে পারে আগামী দিনে আমরা রাজ্য সহ ভারতবর্ষের সরকারের বিরুদ্ধে এই বিজেপি সরকারের বিরুদ্ধে আমরা প্রতিটা কোনায় কোনায় এই আন্দোলন গড়ে তুলব